যারা পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তাদের অনেকের মনে কিন্তু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে উজ্জীবন তোমরা পঁচিশ সালের জন্য সংগ্রহ করবে কি করবে না, এই বইয়ে এই বছর নতুন কি কি থাকছে যার জন্য বইটা তোমাকে কিনতেই হচ্ছে বা বইটা তোমাকে একটা সময় সংগ্রহ করতেই হবে। দেখো, শুরুতেই কিন্তু বলি, তেইশ সালে এই বই প্রথম বের হয়েছিল, চব্বিশ সালেও কিন্তু এই বই বের হয়েছিল। তেইশ সালেও এই বই থেকে ছেলেমেয়েরা সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পেয়েছে। চব্বিশ সালেও এই বই থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কিন্তু কমন, এবং সেই ধারাবাহিকতায় আশা করছি পঁচিশ সালে যারা তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, এই বইটা থেকেই সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন পাবে। এবার আসি এই বইটাতে নতুন কি কি অ্যাড করা হচ্ছে, নতুন কি কি সংশোধন করা হচ্ছে, নতুন কি কি সংস্করণ করা হচ্ছে, এই বিষয়টা সম্পর্কে তোমাদের অবগত করছি। দেখো, তেইশ এবং চব্বিশ সালে বিগত দু বছরে এমসিকিউ পরিমাণ কিন্তু খুবই কম ছিল, কিছু কিছু টপিকে একটু বেশি ছিল, কিছু কিছু টপিকে যে কয়েকটা এমসিকিউ পড়লে যথেষ্ট সে কয়েকটা এমসিকিউই কিন্তু ছিল। এই বছর কিছু কিছু টপিকে এমসিকিউ এমসিকিউ কোশ্চেনের পরিমাণ একটু আধটু বাড়িয়ে দেওয়া হয়েছে, সেটা আহামরি বেশি কিন্তু বাড়িয়ে দেওয়া হয়নি। যে টপিকে বিশেষ করে গল্পে যেখানে পঁচিশটা এমসিকিউ ছিল সেখানে তিরিশটা করা হয়েছে, কোনো কোনো ক্ষেত্রে আবার কমিয়ে দেওয়া হয়েছে। বিশেষ করে কবিতাগুলোর ক্ষেত্রে যেখানে আমাদের পুরনো বইয়ে পঁচিশটা কুড়িটা এমসিকিউ ছিল সেখানে কমিয়ে সেটাকে দশটা বা পনেরোটা এমসিকিউতে নিয়ে আসা হয়েছে। আবার শুধু এমসিকিউ কমা বাড়া হয়েছে সেটাই নয়, এসএকিউ ক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে নাটকের ক্ষেত্রে এমসিকিউ কিছু কিছু বাড়িয়ে দেওয়া হয়েছে এবং ভাষা অংশের ক্ষেত্রে এমসিকিউ আবার কমিয়ে দেওয়া হয়েছে। এবং শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে কিন্তু যেহেতু সেখান থেকে কোনো এসএকিউ টাইপের কোশ্চেন আসে না, সেখানে লং কোশ্চেন দু একটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং আরও অন্যান্য টপিক থেকে যেগুলো থেকে মনে হয়েছে লং কোশ্চেন দু একটা বাড়ানো, সেখান থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। যেখান থেকে মনে হয়েছে লং কোশ্চেন এত করার কোনোভাবেই দরকার নয়, সেখান থেকে লং কোশ্চেনগুলো কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। হাতে গোনা অল্প কয়েকটা লং কোশ্চেন ছেলে মেয়েদের জন্য লং কোশ্চেন তেইশ সালও আমি অনেক কিন্তু লং কোশ্চেন দিইনি, চব্বিশ সালও দিইনি, পঁচিশ সালও সে ধারাবাহিকতা বয়ে রাখার চেষ্টা করেছি।
তবে যেখানে সাহিত্যের ইতিহাস থেকে এই বছর তোমার পাঁচ ছটা লং কোশ্চেন একটু বাড়িয়ে দেব, কারণ বিগত বছর অর্থাৎ চব্বিশ সালের কোশ্চেনটা ঘাঁটলে আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে আনকমন টাইপের একটু বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের অবদানগুলো আসছে। সেটা চিত্রকলায় হতে পারে, বিজ্ঞান চর্চায় হতে পারে, খেলাধুলায় হতে পারে, গানে হতে পারে। সেই টপিকগুলো থেকে একটা দুটো বিশেষ ব্যক্তিত্ব সম্পন্ন মানুষের যেগুলো পরীক্ষায় আসতে পারে সেরকম কয়েকটা কোশ্চেন এবছর বাড়িয়ে দেওয়া হচ্ছে। আর গল্প থেকে এক দুটো কোশ্চেন আবার বাড়িয়ে দেওয়া হচ্ছে, কারণ গল্প থেকে আমরা যদি কোশ্চেন কমন পেয়ে যাই তাহলে উত্তর লেখাটা আমাদের ক্ষেত্রে সহজ হবে এবং কমন পেলে নাম্বারও কিন্তু আমাদের অনেকটা বাড়বে। তাই চেষ্টা করছি একটা কোশ্চেন কত রকম ভাষায় আসতে পারে, এলে সেটা কিভাবে লিখবে, কিভাবে উত্তর দাঁড় করাতে হয়, কিভাবে অনেকগুলো প্রশ্নের সঙ্গে তুমি মোকাবিলা করবে, একটা উত্তর দিয়ে অনেকগুলো প্রশ্নকে কিভাবে তুমি লিখবে বা প্রশ্নের ভাষা পরিবর্তন হয়ে যদি আসে, বিশেষ করে আমার বাংলা থেকে প্রশ্ন পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি। নাটক থেকে বিশেষ করে আমাদের দুটো নাটক আছে, বিভাব নাটক এবং নানা রঙের দিন, এই দুটো নাটক থেকেও প্রশ্নের ভাষা চেনা প্রশ্ন তোমরা নাও পেতে পারো বা চেনা প্রশ্ন থেকে চেনা লাইন তুলে কোনো প্রশ্ন নাও পেতে পারো, সে জায়গাতে যাতে করে অচেনা কিছু কিছু লাইন যেগুলো সচরাচর টেস্ট পেপারে নেই বা কোশ্চেন ব্যাংকে নেই বা কোনো সহায়িকা বইয়ে নেই, সেরকম কিছু কিছু লাইনকে চুজ করে সেগুলো উত্তর কিভাবে তোমরা লিখবে সেগুলো ইউনিক কিছু টেকনিক কিন্তু ব্যবহার করা হয়েছে। উত্তর আর পাঁচটা বাজার চলতি বইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। যে সকল দাদা দিদিরা এই বই বিগত বছরগুলোতে ফলো করেছে বা ফলো করে এসেছে বা ফলো করার মধ্য দিয়ে কাঙ্ক্ষিত নম্বর পেয়েছে নব্বই বা তারও উপরে বা নব্বইয়ের কাছাকাছিও কিন্তু অনেকে পেয়েছে, অষ্টাশি, সাতাশি, সাতাশি এই বই পড়ে হামেশাই কিন্তু পাওয়া যায়। এটা বিগত বছর ছেলেমেয়েরা করে দেখিয়েছে। তুমিও চাইলে কিন্তু পাবে। তোমার টার্গেট যদি নাইনটি পার্সেন্টের উপরে থাকে কিংবা তার কাছাকাছি উননব্বই বা অষ্টাশি থাকে, নির্বিঘ্নে নিশ্চিন্তে তুমি এই বই ফলো করতে পারো। এর উত্তরগুলো স্ট্যান্ডার্ড উত্তর করা হয়েছে, সাহিত্য সমৃদ্ধ লেখা, প্রতিটা লেখাতেই যেগুলো প্রাসঙ্গিক লাইন, কোনো কোটেশন, সেটা গল্পের ব্যবহার করা কোনো একটা কোটেশন হতে পারে কিংবা গল্পের বাইরেও সেরকম যদি কোনো প্রাসঙ্গিক লাইন বা বিশেষ কোনো একটা জনপ্রিয় ব্যক্তি যদি সেই সম্পর্কিত কোনো কথা বলে গেছেন, সেটা গল্পের আকারে মানে গদ্যের আকারে হতে পারে কিংবা কবিতার আকারে হতে পারে, সেই লাইনগুলো উত্তর লেখার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে যাতে পরীক্ষকের দৃষ্টি সহজেই তুমি আকর্ষণ করতে পারো। তোমার লেখার মান আর পাঁচটা ছেলের তুলনায় যাতে আরও সুন্দর হয়, আরও বেটার হয়, আরও যাতে মাধুর্য সম্পন্ন হয়, সেইভাবেই উত্তরগুলো কিন্তু তৈরি করা হয়েছে। বইয়ের কাজ প্রায় শেষের মুখে, তারপরে বই কিন্তু প্রেসে যাবে। বাজারে কোথায় তোমরা বই পাবে, কোন কোন দোকানে এই বই পাবে, সমস্ত বিষয়টা আগামী আর দেড় মাস কিংবা দু মাসের মধ্যে জানানো হবে। কত টাকা বইয়ের মূল্য করা হয়েছে, সমস্ত বিষয়টুকু সময় মতো আমি তোমাদের এই চ্যানেলেই কিন্তু পোস্ট করব। তোমরা নিশ্চিত থাকো, ছেলেমেয়েরা যেভাবে এই বই পড়ে কাঙ্ক্ষিত নম্বর পেয়েছে মাতৃভাষা বাংলায়, এই বছরও উজ্জীবন কাউকে নিরাশ করবে না, কাউকে হতাশ করবে না। তার যে ধারাবাহিকতা, তার যে মহিমা, তার যে গৌরব, তার যে ঐতিহ্য, সেটা নিশ্চয়ই বজায় রাখবে। তুমি একশো পার্সেন্ট শিওর থাকো, এই বই থেকেই সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন তুমি কমন পাবে। মাতৃভাষায় তোমার যে লক্ষ্য রয়েছে, তোমার যে কামনা রয়েছে নব্বই বা তারও উপরে, তুমি নিশ্চিত থাকো এই বই তোমাকে সেই লক্ষ্যে পৌঁছে তবেই ছাড়বে। আশা করছি এই বইয়ে আরও যেরকম যেরকম আপডেট নতুন করে কিন্তু পরের ভিডিওটাতে দেওয়া হবে, এই বইয়ের কীভাবে উত্তর লেখা হচ্ছে, কোন কৌশলে উত্তর লেখা হচ্ছে, এমসিকিউকে মনে রাখার যে ট্রিক্সগুলো দেওয়া হয়েছে সেই ট্রিক্সগুলো কীরকম, প্রতিটা আপডেট আমি কিন্তু দিতে থাকব। আগামীতে আরও নতুন নতুন এই বই সম্পর্কে আপডেট আসছে। অতএব যারা এখনও কিন্তু বুঝে উঠতে পারছো না যে পরবর্তীকালে আগামী দেড় থেকে দু মাসের মধ্যে এই বই তুমি সংগ্রহ করবে কি করবে না, তারা নিশ্চিত থাকো একমাত্র এই বইটাই তোমাকে লক্ষ্যে পৌঁছাতে ভীষণ রকমভাবে সাহায্য করবে। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। আগামীতে এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসছে। যারা এখন অবধি চ্যানেলে কিন্তু জুড়ে থাকোনি তারা অবশ্যই জুড়ে থাকো। তুমিও সমৃদ্ধ হও, তোমার আশেপাশে যে বন্ধু বান্ধবীরা আছে তারাও যাতে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে পারে, তারাও যাতে এই চ্যানেল থেকে অনেক কিছু জানতে পারে, নিজেদেরকে সমৃদ্ধ করতে পারে, সেই সুযোগটুকু অবশ্যই তুমি কিন্তু শেয়ার করে করে দেও। প্রত্যেককে ধন্যবাদ এবং অনেকখানি ভালোবাসা।